জাঁকিয়ে শীত আর কোথায়, শীতে সেই মজাটাই এবছরে একেবারে পানসে। সঙ্গে যৌন জীবনেও ছন্দপতন ঘটলে আর কি। এমনিতেই শীতকালে নানা কারণে লিবিডোর বারোটা বাজে, তবুও হিমেল হাওয়া এসে মাঝে মধ্যে জাগিয়ে তোলে তীব্র অনুভূতি, কাছে পাওয়ার সেই দামাল উন্মাদনা। তবে ফিকে হতে কতক্ষণ? এমনও হতে পারে মন মজছে না কিছুতেই, ছুতে চাওয়ার আনন্দ ফিকে, কাছে যাওয়ার বাসনা মিছে। তবে দেরি না করে কিছু জিনিসে শান দিন, শীত কেটে যাবে, বসন্ত আসতে আর মাত্র কটা দিন। মন শরীর সবই থাকে ফুরফুরে যদি যৌন জীবন চলতে থাকে স্বাভাবিক স্বাচ্ছন্দ্যে। রসুনে থাকা ভিটামিন এবং পুষ্টিগুণ শরীরের মধ্যে অনেকটা শক্তি যোগায়। পুরুষদের যৌন ক্ষমতা বাড়াতে সেই কোন প্রাচীনকাল থেকেই ব্যবহার করা হয় রসুন। রোজ এক কোয়া কাঁচা রসুন খাওয়ার ফলে শুক্রাণু ঘন হয় এবং শুক্রাণুর গুণগত মান বেড়ে যায়। খেজুরে উপস্থিত amino acid, iron, zinc, potassium এবং অন্যান্য উপাদান যৌন স্বাস্থ্যকে চাঙ্গা করে তোলে। রোজ খেলে পুরুষ মহিলা উভয়ই বুঝবেন আগে ও পরের তফাৎ। কিশমিশে প্রাকৃতিক শর্করা থাকে যা শরীরের শক্তি বাড়ায়। এছাড়াও কিশমিশে আর্জিনিন থাকে যা শুক্রাণুর গতিশীলতা বাড়িয়ে যৌন ইচ্ছে বাড়াতে সাহায্য করে। আমন্ডে ভিটামিন ই, জিঙ্ক ও ম্যাঙ্গানিজ রয়েছে যা যৌন ইচ্ছে বাড়ায়। Strawberry vitamin C, potassium, magnesium সমৃদ্ধ, তাই খেলে যৌন ইচ্ছে বৃদ্ধি পায়। ডার্ক chocolate এ থাকা এল-আর্জিনিন অ্যামাইনো অ্যাসিড অনভ্যস্ত যৌন জীবনকে ছন্দে আনে।
বিটরুটে প্রচুর পরিমাণে নাইট্রেট থাকে, যা শরীরের রক্ত প্রবাহ বাড়িয়ে যৌন চাহিদা বৃদ্ধি করতে সাহায্য করে। ডালিম একটি সুপারফুড, যা অ্যান্টিঅক্সিডেন্ট এবং নাইট্রেটের উৎস। ডালিম খেলে 2 সপ্তাহের মধ্যে টেস্টোস্টেরন হরমোনের স্তর বৃদ্ধি পায়, যা লিবিডো বৃদ্ধির কারণ। জাফরান ফিল গুড হরমোন ক্ষরণে সাহায্য করে। তরমুজের সিট্রুলিন অ্যামাইনো অ্যাসিড লিবিডোর মাত্রা বাড়ায়।